আমাদের সমাজে সমাদ্দার তৈরি হয় কিছুদিন পর পর, না ভাই? সমাদ্দার তৈরি হয়। আপনারা খুব এইটা নিয়ে মেতে গেছেন, আমরা মেতে গেছি। আহা, এত খারাপ লোক, এত এ করলো, এত সে করলো। ভালো সমাজের যারা খারাপ, সমাজের যারা কালপ্রিট, সমাজে যারা দুর্নীতি করে, আমরা চাই তাদেরকে ধরা হোক, তাদেরকে বিচার করা হোক। কিন্তু আমাদের জিজ্ঞাসা, এই সমাদ্দার কয় কোটি টাকার দুর্নীতি করছে, কতদূর পর্যন্ত মানবিক অমানবিক কাজ করছে, কিন্তু সমাদ্দারের আগে যার কোনো নজির নাই, নাম বললাম না বুঝে নেন, যার কোনো নজির নাই, তার হাজার হাজার কোটি টাকা লোপাট করার তথ্য আসার পরেও তার তদন্ত, তার গ্রেপ্তার, তার বিষয়টা যতটুকু ধীরস্থির, সমাদ্দারেরটা ততটুকু ধীরস্থির না। তার মানে বোঝা যায় ইঞ্জিনের ড্রাইভার যিনি, উনি একটু খামখেয়ালি ড্রাইভিং করতেছেন। প্রিয় ভাইয়েরা, সমাজের মধ্যে এই যে বেলাল্লাপনা, সমাজের মধ্যে যে দায়িত্ব জ্ঞানহীন, এই অবস্থাটা কেন তৈরি হলো? কেন আমাদের সমাজ এরকম হলো? কারণ হচ্ছে এই সমাজে জবাবদিহিতা নাই, এই সমাজে মানুষ হিসেবে মানুষের মূল্যায়ন নাই। আপনার ক্ষমতা, আপনার পাওয়ার, আপনার দাপট, আপনার প্রভাব, আপনি হট, আরেকজন ব্যক্তি মানুষ, এই মানুষের মর্যাদা কিন্তু মানুষ হিসেবে আমরা দিতে পারতেছি না, ঠিক কি না? আপনার রক্তের দাম কি, আপনার সম্মানের দাম কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন্না দিমাকুম ওয়া আমওয়ালাকুম আলাইকুম হারাম, এটা আপনার জন্য সম্মানিত। নবীজি বললেন, একজনের সম্পদ আপনি কখনো কুক্ষিগত করতে পারেন না, এটা হারাম করে দিয়েছেন। এই মানবিক সমাজ প্রতিষ্ঠিত করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুমহীন সমাজ দ্বারা। কিন্তু আমরা যত গান গাই, আমাদের সমাজ এখন জুলুমে পর্যবেসিত হয়েছে, ঠিক কিনা? যারা আমরা ঠিক বলতেছি, আমরাও জুলুমবাজ, আমরাও জুলুমবাজ। মসজিদে ঠিক বলি, নিজে যখন দোকান খুলি তখন দুই নম্বর মাল বিক্রি করি, নিজে যখন আমার ব্যবসা চালাই তখন দুই নম্বর করি, বনের জমির ভাগ দেওয়ার সময় তাকে ঠকানোর চেষ্টা করি, সন্তানদের মধ্যে অন্যায্যতা করি, বিল্ডিং বানালে রাস্তার মধ্যে ঠেলে দেওয়ার চেষ্টা করি, আমিনকে আগের থেকে দু চার পাঁচ হাজার টাকা দিয়ে চার আঙ্গুল নিজের দিকে ঠেলে নেই, তখন ঠিক বলে না। এ কথা বলে আছে কি না? বাপ মাকে বলে আসছে পড়ালেখা করতেছি, মাদ্রাসায় ফাঁকি মারে, স্কুলে ফাঁকি মারে, পড়ালেখা ঠিক মতো করে না, তলেব এলেম হিসাবে তার যে পরিমাণ জ্ঞান অর্জন করার কথা ছিল সেটা করে না। আর সবচেয়ে বড় জুলুম তো আমরা করি মাঝে মাঝে, যে পরিমাণ জ্ঞান অর্জন করি এর সাথে আমলের কোনো সম্পর্ক নাই, শুধু মানুষে ওয়াজ করি, নিজে আমার নিজের মধ্যে কোনো প্র্যাকটিস নাই।
কথা ঠিক কিনা ভাই? এগুলা কি? এগুলো সব জুলুম। এই জুলুমের কারণে এরকম মিল্টন সমাদ্দার তৈরি হয়েছে। উনি একাই তৈরি হয় নাই, আশপাশে অনেক কুলাঙ্গার আছে। আজকে একজন ফেসে যায়, ওই একজনকে আটকালে বাকি আরো দশজন বেঁচে যায়। আশপাশে খবর নিয়ে দেখেন, ঠিক কিনা? এছাড়া কেমনে সমাজ তৈরি হচ্ছে প্রিয় ভাইয়েরা? আমরা কারো ক্ষেত্রে বিচারে আগায়া, কারো ক্ষেত্রে বিচারে পছন্দ। অমুক আমার আপনজন, তার বিচার আমি কার্ভ করে করি। সৌদি আরবে মাঝে মাঝে বলে মজা করে, যদি প্রিন্সদের ফ্যামিলির কেউ একজন আরেকজনকে মাইরে ফেলে, সাথে সাথে তার জন্য ইনজেকশন দিয়ে পলিসি করানো হয় যে এই লোকটা পাগল, মেন্টালি ডিসঅর্ডার। এটা কেন করানো হয়? ইসলামের বিধান আছে, রুফিয়াল কলাম আন সালাসিন, তিন ব্যক্তির উপর থেকে কলম উঠায় নেওয়া হয়েছে, এর মধ্যে একটা পাগলা, পাগলের কোনো বিচার নাই, সে কিছু করে ফেলছে। এখন সিস্টেম করে ওনাকে পাগল দেখালে অন্তত ফাঁসি হবে না। তা আমাদের সিস্টেমগুলো আমরা ওইরকম বানায় ফেলছি, কোন কৌশলে কারে বাঁচাতে হবে আর কারে ফাঁসাতে হবে, এটা কখনো সাম্যের সমাজ হতে পারে না। এই জুলুমের সমাজ দিয়ে কখনো সাম্য শান্তি সোনার বাংলা প্রতিষ্ঠিত করা যাবে না, ঠিক কিনা? অন্যায় করলে সকলকে অন্যায়কারী হিসেবে বিচার করতে হবে। কিন্তু এই প্র্যাকটিস কি আমাদের মধ্যে আছে প্রিয় ভাইয়েরা? এইগুলা কথা বললেই হুজুর খারাপ, হুজুরকে দলীয় হুজুর বানায় দিবে, সরকারের সমালোচক বানায় দিবে, সরকারের এন্টি বানায় দিবে, অমুক ইন্টেলিজেন্সের কাছে খুশ করে একটুখানি বার্তা ছড়ায় দিয়ে দেখবে যে ইনার পিছে কেমনে লাগায় দেওয়া যায়। ভাই, আমরা কাউকে চেতানোর জন্য, খেপানোর জন্য, খোঁচানোর জন্য বলি না। এই মুসল্লি কয়টার মধ্যেও যদি মানবিক বোধ তৈরি হয়, তাহলে একটা সমাজ পরিবর্তন হওয়া সম্ভব, ঠিক কিনা? এই জন্য আমরা এগুলা কথা বলি প্রিয় ভাইয়েরা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কতদিন এই সমাজটা এইভাবে কতদিন আর চলবে? কেন এই সমাজের আমাদের অবস্থা হয়ে যাচ্ছে? কেন আমাদের জন্য আমাদের ব্যাংকের টাকা অন্য জায়গায় কেন চলে যাবে? কারাই হাওয়ামি করে, কারাই বেহায়ামি করে, আপনি বোঝেন না? আপনি যদি বান্দার হক নষ্ট করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমাদের জন্য এটা হারাম করে দেওয়া হলো, তুমি যদি বান্দার হক নষ্ট করে তুমি আল্লাহর জন্য যত ইবাদত করো, কবুল হবে আপনার এইটা? আপনি বলতেছেন আমি খানায় কাবার ইমামের পেছনে আমি হচ্ছে বিরাট বড় ইবাদত বন্দিগিতে রত থাকবো। আরে খানায় কাবার ইমামের পিছনে কেন? কাবা ঘরের ভিতরেও যদি পুরা বছরের জন্য এতে কাপে ঢুকে যান, আর আপনি যদি বান্দার হক নষ্ট করেন, তাহলে আল্লাহর কাছে ক্ষমা আছে, বান্দার হক ফিরানোর আগ পর্যন্ত আপনার কোনো ইবাদত বন্দিগি এক পয়সা কাজ দিবে না, ঠিক কিনা? হ্যাঁ, আপনি সব হাওয়া করে দিয়া আপনি মনে করবেন আমি বছরে একবার এতেকাপ করলাম, বছরে একবার হজ করলাম, উমরা করলাম, সব পার। এত সোজা নয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাওয়ার পরে এগুলার পুঙ্খানুপুঙ্খ হিসাব।